রান্না করে খাওয়াতে হচ্ছে, ঠিক আছে।
আমি কি করছি? নাচছি এখানে, জামা কাপড় নাচছি। বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে গো, কোথায় নাড়ু বুঝতে পারি না। পুরো জামা কাপড়।
পেটটা উঁচু লাগছে।
তুই কি করছিস এখন?
ছোট বালিশ দাও তো, ছোট বালিশ।
হ্যাঁ, বালিশ নিয়ে নাও মাথায় করে। তোমার ঘরে আসা বার করে পড়বে আর তোমার।
হেডফোনের কভারটা দাও তো।
পেটটা ভালো।
পেটটা ভালো না।
হেডফোনের কভার চাইলে?
হ্যাঁ, আমার কানে রয়েছে হেডফোন।
ঠিক আছে, তুমি লাইভ করো তাহলে, আমি বাইরে যাচ্ছি, পরে আসবো। টাটা।
কেন বসো ওখানে।
না,
নাইটি নিয়ে কোথায় যাচ্ছে?
নিয়ে আসবো বাইরে।
মেলে এখানে বসো বল।
এমন এখন কিছু না, কিছু না।
বন্ধুরা কেমন আছো বলো? গুড আফটারনুন, কেমন আছো বলো? তোমার বৌদির তো শরীর খারাপ, তাই লাইভে আসতে পারছে না, তাই আমি আসলাম।
তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো। তোমার বৌদি আবার শরীর ঠিক হয়ে আবার ভিডিও করবে, আবার দেখতে পাবে। বলো তোমরা কেমন আছো, কোথা থেকে দেখছো সবাই একটু বলে ফেলো। দেখে দেখে চলে গেলে হবে, একটু কমেন্ট করো, কমেন্ট করো। এ সোনাই, এ সোনাই,
হ্যাঁ 12 12।
কি বারো বারো? ওই ওদিকে যা, ওদিকে যা।
আরে পটি করছি না, প্যান্টটা খুলছি তাই।
ঠিক আছে, তা ওইদিকে যা।
দেখো কি হাল হয়েছে দেখো।
তো তখন প্যান্ট সব ভিজা ছিল না,
কেন, কি করে কি হয়েছে, কি হয়েছে?
আরে এখানে পুরো
প্যান্ট
এখানে বসো।
দেখো দাগ দাগ হয়ে গেছে পুরো।
ইলাস্টিকটা টাইট হয়
জিন্সের প্যান্ট পরে কেউ ঘোরাঘুরি করে?
তো, গেঞ্জির প্যান্টগুলো ভিজা ছিল তাই। ওটা পরে দাও, এটা ইয়ে কর মাম, বালতিতে রেখে দে। মোবাইল একটা ও তিনটে
একটা সাপোর্ট করছি, কি লেগে
দিতে পারতে, দেখবে বলে আইসে।
ব্রোকন নাকি এটা ব্রোকেন?
ও বাবা, একটা মাত্র দাও।
একটা চাইছে,
দেখি কটা হয়েছে। 1 2 3 5টা নিয়ে তিনটা নিয়ে বসেছো, একটা
দাও না ছেলেটাকে একটা চাইছে। তুমি এটা তিনটে নিয়ে বসে পড়েছো, দেখো
না, এটা আমি সাপোর্ট করছি।
নিলে কি হয়? আর ওইটা
উঠতে হবে না।
একটু পরে ঘরে আসলেই মোবাইল লাগবে।
সবার ঘরে সবাই এখন ঢুকে গেছে বলে উনিও এখন এসেছে।
তাহলে তুমি
থাক একটু পরে।
আসো শোনা,
ভালো
আমি কি
আমার কাছে,
আসো।
করবো?
হ্যাঁ,
আমার কোলে আসো শোনা,
এই যে শরীর খারাপ আছে তোমার বৌদি, তাই লাইভ করতে পারছে না, অসুস্থ আছে,
তুমি তুমি আমি খেলবো।
তাই ভিডিও করতে পারছে না।
কতক্ষণ ধরে জল খাবো?
জল খাও, ঠান্ডা আছে জলটা। আমার একটা জল দিতে মাম্মা, ওটা জল ঠান্ডা আছে না? আজকে জলটা ঠান্ডা দিচ্ছে তাই না?
কোথায় গেলে সব?
আজকে কলের জলটা ঠান্ডা দিচ্ছে।
এই দেখো দেখো তোমার বৌদি,
ও আজকে মনে বৃষ্টি হবে, জোরে হাওয়া দিচ্ছে।
তো বৃষ্টি তো সারাদিনই হচ্ছে, নতুন কি?
বৃষ্টি হবে। সকালে কি বৃষ্টি হয়নি?
আর কাল থেকে মনে হয় বৃষ্টি আর হবে না।
আর ও বলছে কি আজকে
ভাবি বললো যে মোবাইলে দেখেছে, বলে বৃষ্টি হবে না কল।
কেন আবহাওয়া দপ্তর মোবাইল আমি দেখে নেবো, আমি দেখে নেব। কালকে দেখেছিলাম না যে আজকেও হবে।
বোতল তো নেই তো, সব ফেটে যাবে তো। না রাখো, আমি অত বারবার জল আনতে যেতে পারবো না, অন্ধকার বাইরে।
দেখবি ওটা বলছে এই জল তোমরা খাও, খিদে নেই, খেও না।
কোন কোন কোন
বর্ষা ফর্ষার মধ্যে
এখন তো গরম হবে না, এখন একটা কেনা যায়, কিন্তু ড্রামটা কিনতে হবে।
বলে কি ওই যে ওরা যেরকম কিনেছে ওরকম হলে হয় না, ওই যে সেই না না এক ধরনের সে তোমাদের চাক দেয় যে এদের ঘরে আছে, সেরকম ড্রামের মতন, ড্রামের মধ্যে কল লাগানো, এরকম উঁচু, এরকম ঢাকনা লাগানো রয়েছে।
ছোট, ও বুঝতে পেরেছি,
সেই ওই চাকদায়ও দেখেছি, বেলঘরিয়াতেও দেখেছি আমি। নানা রকম কালার, গোলাপি গোলাপি, এদের গোলাপি, এত বড় জারটা, তাই না বাবা?
কিনতে তো হবে।
বল, টুলের ওপর রেখেছে।
জলের ড্রামটা এরকম এরকম উল্টে দেয়, উল্টে।
হ্যাঁ, ওর ওপরে জল উল্টে দেয়।
এটা
না না, ওর ওপরে
হ্যাঁ
ওই
জলটা ঢেলে রাখে।
হ্যাঁ, ঢেলে রাখে আর এটা উঁচু করলেই জলে।
এটা হচ্ছে
ও মা, আমাকে একটা দাও না,
কি
ব্রোকেন
আমাকে একটা জিনিস দাও না খাই।
কি খাবা?
ওই না মোবাইল কিনে দাও না।
ব্রোকেন এফ এফ। অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে আমার লাইভে আসার জন্য।
ও আবার
তোমার লাইফটা তো চলেই গেছে, ছোটই তো হয়ে গেছে। কিসের কাছে চাইছি?
এ দেখো, আমি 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 ঘরে আছি, ও ওই অস্মিতা ঘরে বুঝতে পারছি না, সারা খেলছে।
উঁকি মেরে চলে যাচ্ছে।
থাকবা।
বৌদি কেমন আছো বলে দাও, কেমন আছো?
ওর মা যদি ওর ঘর থেকে মোবাইল চুরি হয় না, ওর মা আসলেই ওকে বকবে।
কে ভালো আছি, মোটা ভালো আছি, শরীর ভালো নেই গো।
এটা সিটটা খুলতে হবে।
Ankush অফিসিয়ালে হচ্ছে লাইভ।
ও এখানে একটা হ্যান্ডেল ছিল গো, এখানে যদি চালু আমার জিপটা ভালোই লাগে।
Ankush
মানে আমার যদি কোনো পুতুল থাকতো তাহলে আমি এখানে বসে
আপনার নাম্বারটা দিবে দাদা? আমার নাম্বার কি করে নেবে এখান থেকে বলো? লাইভে নাম্বার কি করে দেবে? নাম্বার কি করে দেওয়া নেওয়া যায় লাইভে? আমার ফেসবুক আছে তো, ফেসবুক থেকে মেসেঞ্জারে কল করবে।
আমার ফেসবুক আছে তো, ফেসবুকে মেসেঞ্জারে তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো, কোথা থেকে দেখছো?
বাবাই রাত্রিবেলা ওখানে কেন গেছিস?
এখান থেকে এখন কথা বলছি।
ঢুকেছো?
হ্যাঁ, ফেসবুকে অনুপ সাহা,
হাতে লাগবে।
বড় হাতের এ দিয়ে ANUP, আবার বড় হাতের এস দিয়ে AHA দিয়ে সার্চ করবে, চলে আসবে।
এখানে যাবে HAUP W W 9 W8 W9।
এ দেখো লেখা আছে অনুপ, এখানে উল্টো হবে মনে হয়,
দেখুন এটা হচ্ছে সেরা ফোনটা, এটা সব কিছু করতে পারে।
উল্টো হবে এখানে।
হ্যাঁ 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 সারাক্ষণ করতে থাকে। হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে মেসেঞ্জারে কল করবে, অনেকেই তো মেসেঞ্জারে কল করে, মেসেঞ্জারে মেসেজ করে।
প্যান্টটা রেখেছিস বালতিতে?
সারাক্ষণ করতে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি ভেবে রেখেছি ওর মা আজকে পিটানি দেবেই আসলে দেখে। যদি মোবাইল টোবাইল চুরি হয়ে আমার
শোনো, ওই তুই তো ঘুমাচ্ছিলি, চুল কাটতে গেলি না? দেখ আমি কি সুন্দর চুল কেটেছি, কিরম লাগছে বলতো?
ভালোই লাগছে।
হ্যাঁ,
আমি ও বাবা, আমাকে একটা কাজ করলে হয় না সকালে?
সকালে আজকে কাটা দরকার ছিল সকালে। আমি যেখানে কেটেছি কত সুন্দর কেটেছে, হেবি সুন্দর, দুখানা কাটা মেশিন দিয়ে, একটাতে কাটার পর আর একটাতে ছোট ছোট আর একটা ডিজাইন করার জন্য।
ও বাবা, আমিও তোমার মতন কাটবো।
রেলগেটের ওখানে ওরা সত্যি তিনটে ছেলে, কোনো প্রশ্ন না, ফটাফট ফটাফট কাটলো, হেবি সুন্দর। এটা দেখো কিরকম ফ্রেশ লাগছে। তোমাকে ওখান থেকে কেটে দেবো আমার মতো এইভাবে।
দোকান কিন্তু অনেক দারুণ লাগছে।
কি দারুণ, কি দারুণ, তোমাকে না দেখালে লোক।
কি দারুণ, কি দারুণ।
শরীর খারাপ আছে তোমার বৌদির, বুঝেছো তুমি?
এই দেখো কি গাড়ি তৈরি করছি, ঘন্টার। দেখুন এটা হচ্ছে সেরা গাড়ি পুরো এক নম্বর। দেখো এটা ভালোই গাড়ি, ভালোই গাড়ি, BMW। এটা এটা স্টার্ট করলে হয়ে যায়।
ও
এরকম হলে তোমরা যদি কোনো কিছু খেলতে না, তোমরা যদি এই কাঠগুলো খুলতে পারবে, কাঠগুলো খুলে পিছনে লাগাতে পারবা। দেখো যেরকম আমি দেখো পিছনে লাগিয়ে দিলাম তোমাদের কাঠ।
এখানে কাজে ওই লোকটা রেগুলার লোক লাগালে আজকে যেবার লেবার নিয়ে গেছি সে লেবারের পেটে লেগে আছে। লোকটা সারাক্ষণ বসে থাকে, একটুখানি মশলা ছিটে গেছে, লোকটা রেগে গেছে, লুঙ্গিটা খারাপ করে দিল। হ্যান্ডিক্যাপ হ্যান্ডিক্যাপ নিয়ে আসে, একটু পা করা, একটু কাজ করে পুরনো লোক, টাকলা বলে দেখ।
হুম। ওরা বলছিল পায়খানা করে গুলিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, ওই চেপে গেছে ভাই, ওই
ওনার তো ওনার লুঙ্গিতে পায়খানা করে দিয়েছে।
মশলা ছিটে গেছে তাই রেগে গেছে। আর বলছে কালকে ভালো লেবার নিয়ে আসবে, একটু হ্যান্ডিক্যাপ তো ওই তো আসবে বুড়ো, ফোন করতে হবে একটু পরে। চুলটা আমার হেভি হয়েছে, এবার দেখে 10 টাকা বেশি দিলেও গায়ে লাগতো না, এখানেই কাটবো। তো সুন্দর কেটেছে তা বলার মতো না।
অত কথা বলে লাভ নেই, বেশি একেবারে ভগর ভগর করছো বেশি চুল নিয়ে।
ভগর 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 ভগর।
দুটো চাটা আরো কেটে দিয়েছি, হয়ে গেল।
তোকেও হেবি সুন্দর কাটাতাম। তোমাকে বললাম যে ছেলেরও তো কাটাতে হবে, তুমি ফোন কাটিয়ে দিছে।
আমারও কাটাতে
তুই তো ঘুমাচ্ছিলি।
ঠিক। এ দেখো সেলুনের মতন এখানে একটা ছোট
তোমাদের বৌদি সামনে আছে, যার কমেন্ট করার করো।
এই চোখে একটা
মাথা ঘষলেই হবে, সবাই যে চুল কাটতে হবে এমন না, কোনো কথা নাই।
এই তো চা খেলে আবার চা, বাবা রে, এই তো চা খাও,
দিনের পর চা খেয়ে যাচ্ছে, ওর জন্যই হচ্ছে সব রোগ।
তো কথা বলতে বলা হয় নাই, ডাক্তার বলে নাই যে চা খাওয়ার জন্য আপনার রোগ হচ্ছে, আমাকে বলেছে ডিপ্রেশনে হচ্ছে আমার।
করো কেন? ডিপ্রেশন, ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজে হচ্ছে।
এই দেখো ডিপ ফ্রিজ, তোমার ডিপ ফ্রিজে হচ্ছে, পা মেরে ডিপ ফ্রিজ বানিয়ে দেবো।
দেখছো,
চুপ, লাইভ চলছে, আলতু ফালতু কথা বলবি না।
এই দেখো কি গাড়ি বানিয়েছি,
চা খেয়েই তো বেঁচে আছি, কি খাই সকালবেলা, কি খাই?
ছোটা ভেঙে ভেঙে আমাকে একটু দেবা, আমারও চাটনি খাচ্ছি।
চা খেয়ে বেঁচে আছো, আর কিছু কত কিছু খেলে।
ভগবান, রাত্রিবেলার খাবারটা ঠিক হয়নি, বাটার পনির আর বাটার বেরোচ্ছে আস্তে আস্তে।
এই লাইভে দেখবে সবাই, শুনবে কিন্তু। এটা হচ্ছে জনগণের লাইভ, সে খবর লাল চলে যাবে।
কেউ দেখে না, এই দেখে কমেন্ট করে না। পরে খবরে লাল যেন একজন তোমাদের নাম বলছিল, এই ফোন চলে আসবে।
তুমি ওটা খুলে দিও কাউকে তো।
আবার তো রোববারেই আমাবতী চলে আসবে, আর কদিনের জন্য আর কি করবে?
রোববারে আমাবতী।
মোবাইলে দেখেছি।
আমি ইয়েতে যাবো রোববার দিনকে।
এই বৃষ্টিটা কি টেনেই নিয়ে যাবে নাকি নাকি আমাবতী অবধি?
কি বললা? কি বললা? কি বললা?
তুই দাদু বাড়ি যাবি তো?
কোন দাদু বাড়ি?
দাদু বাড়ি নিমন্ত্রণ করতে,
কোন দাদু বাড়ি? ও হ্যাঁ যাবো।
খাওয়ার খেতে।
তুমি তুমি
হ্যাঁ, আমার কোনো ঠিক নেই।
মাকে ফোন করো, কথা বলি দেখি,
কি হচ্ছে?
বলবো দেখি। কথা শোনা যায় না ভালো না,
মা যাবে না?
কথা শোনা যায় না।
যায়, মা যাবে।
না দেখি ওরা কখন কি যাবে শুনি একটু।
হুম, মাকে বলবে।
মা জানে যে আমি দিনের বেলা যাব না, তাহলে সব
না, এসব বলবে না। হ্যাঁ,
তালে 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 লে বালা লে, আরে তালে লে তালে লে তালে লে, ও ও ও
প্রবলেম আছে, রিপোর্ট দেখাতে হবে বলেছে ডাক্তার। পরীক্ষা করতে গেছিলাম,
কত টাকার কথা বলিনি।
ও তালে লে তালে লে
তুমি বলেছো তোমাকে?
ঘুমিয়ে পড়,
আজকে কতদিন ধরে বলছি আমি যে ওখানে গিয়ে তোমার থাকবে, বলে হ্যাঁ এখানে তো রেখে যেতে পারে।
তালে লে তালে লে, দুশো টাকা দিয়ে দিচ্ছি গো। তালে লে ও তালে লে, সিটের দুই পাশে দিতে হবে দুটো।
বলে কি ও
তালে লে
প্রত্যেক পুরো এক মাসে যদি হোম ডেলিভারি খাবার তাহলে কিরকম খরচ পড়বে?
জিরো হয়ে গেছে। এক মাসে হোম ডেলিভারি কি সকাল রাত্রির?
তালে লে তালে লে তালে লে
দুপুরে রাত্রে।
তালে লে।
দুপুরে রাত্রির? বাবা, রাত দুপুরে 200, রাত্রিরে 200, 400 টাকা।
আর দিদাকে তো নিয়ে যাবো না আমরা। দিদা হেপি পকড় পকড় করতে করি যে এই এই হয়ে গেছে, এই হয়ে গেছে, ওই হয়ে গেছে।
10 দিনে 4000, 12,000 টাকা মাসে।
মাসে 12,000 টাকা। তাও তাও কমই আছে, সব বাজার হাট তো করা লাগবে না। বাজার হাট করবে না, হোম ডেলিভারি খাবে তো বাজার হাট কেন?
চিং চিং চিং
হ্যাঁ কোথায়?
হোম ডেলিভারি এটা আমি অসুস্থ, যদি ডাক্তার বলে দেয়, রেস্ট্রিকশন চলে আসে যে
চিং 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 চিং
আগুনের সামনে যেতেই,
ও ইউটিউবের রেস্ট্রিকশন আছে সেরকম রেস্ট্রিকশন, রেস্ট্রিকশন
বাড়ি ওহো
কোনো কিছু সিরিয়াস নাও না, আমার এটাই ভালো লাগে।
না। তুমি ওই যে নেও বলে তো তোমার রোগ সারছে না।
এদিকে উকি মেরে মেরে তোমায় কেউ দেখতে বলেনি আমাকে।
শুয়েছিলে কি করছে তাই? এই সেলাইন দিয়েছিল, একটা সেলাইনের বোতল এরকম ঝুলিয়ে নিচ্ছিল দেখলাম।
তার হ্যাঁ, ওটা নাকে ঢুকিয়েছিল ওগুলো।
হ্যাঁ,
হ্যাঁ নাকেও ঢুকা, এগুলো হলে না নাক মুখ ঢুকায়।
আমার যেরকম অপারেশনের সময় সেলাইন দিয়েছিল।
ওটা ওইটা সেলাইনের বোতল না, ওইটার মধ্যে জল দিয়ে আর ওইটা পাইপ দিয়ে কানের মধ্যে ওরকম করছিল।
হ্যাঁ,
হ্যাঁ, একটা এরকম প্লেট রেখেছিল আর ওই জলের ওই ফোর্সটা বেরোচ্ছিল কানের মধ্যে, এরকম এরকম। দেখাও, দাঁড়াও, আমি তোমাকে, আরে একটু দাঁড়াও,
না না আমার লাগছে।
লাগছে খোঁচা তোমার গায়ে।
আমি খোঁচা দেবো না, এই কানের মধ্যে ওই পাইপ, তোমার যেরকম যে পাইপ আছে না, যে কি করো পাইপ দিয়ে, ওরকম পাইপ দিয়ে এই ফ্রোজ জলটা যাচ্ছে, গরম ঠান্ডা এরকম এরকম করছে, একদম ভেতরে, মানে ভেতর থেকে সব বেরিয়ে আসবে ফোর্সে।
হ্যাঁ,
এজন্য আমার কান পুরো পরিষ্কার।
কমেন্ট করো। দু নম্বর জন লাইক দিয়েছো, একটু কমেন্ট করো।
কিন্তু আমার কাছে একটা ডাক্তারটা ডাক্তারের সাথে বেশি কথা বলা যায় না, কেমন জানি একটু আছে ডাক্তার।
তালা লেলে তালা লেলে তালা
না কেন, কি বলবে ডাক্তারকে?
আমি ভাবছিলাম, বলতে চাইছিলাম ওনাকে, উনি তো সেটা যেটা বলতে চাইলাম উনি তো সেটা বুঝতেই পারলো না।
তালা লেলে তালা লেলে
কি
আমি বলতে চাইলাম যে আপনাকে তো ডাক্তার দেখানোর টাইম হয়ে গেছে, তো ডাক্তার দেখানোর অ্যাপয়েন্টমেন্ট করে তারপরে রিপোর্টগুলো দেখলো আর আমাদেরকেও বললো কি হয়েছে। উনি বলে না ঠিক মতো, উনি ওষুধ দিয়ে দেবে ঠিক হয়ে যাবে, তখন সেটা না আমার জন্য। আর আমি তোমাকে ওইটাই জিজ্ঞেস করলাম যে ডাক্তার দেখানোর টাইম হয়ে গেছে না।
আরে তালা লেলে তালা লেলে।
সে হয়ে যাবে, তো যেতে হবে ডাক্তারের কাছে।
এই গাড়িটা তো সাজানো কেন? আজকে পুজো না, তাই এগুলো সাজানো।
30 মিনিট হলে বন্ধ করে দেবো।
গাড়িটা কেমন সাজিয়েছি,
ও আমার মা এটা,
ভালো সাজিয়েছি তো?
এই দেখো এটা আমার মা, এটা আমার মা।
সন্ধ্যার সাথে আর কথা বললে না দিনের বেলা?
ও মা, তুমি তো আঁশ দিয়ে দিলে না
সন্ধ্যার শরীর ভালো না, সব
কথা বলতে পারতে।
আঁশ।
আঁশ
আরে চার উপরে থাকে না,
এ চার উপরে আঁশ নেই।
দাও একটু খাই।
কমেন্ট করো।
হ্যাঁ ভালোই, কিন্তু
এই দেখো আমার মা।
কমেন্ট কি করবে না তোমরা?
এটা তো এটা গরুর দুধের।
এটা গরুর দুধেরই চোষা, এটা গরুর দুধেরই চোষা।
আমি গরুর দুধ খেতে ভালোই লাগে।
না, তোর গরুর দুধ শুট করে না। তুই গরুর দুধ খাবি তো বলবি, আমি এক
হ্যাঁ
হে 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 হে।
বোতল করে রোজ নিয়ে আসবো খাটাল থেকে।
হ্যাঁ, আমি এরকম করে খাবো।
গরুর দুধ খাবা তুমি মা? আমি তাহলে মোষের দুধ রোজ নিয়ে আসবো।
আমাদের পাড়াতে মেলা বসেছে, মেলা
মশার দুধ,
ওর জন্য রোজ দিন এক ক্যান করে মোষের দুধ নিয়ে এসো না।
দেখতে যাব আমি আর তুমি।
বলছি ছেলেটার জন্য এক ক্যান করে মোষের দুধ নিয়ে এসো না।
আগে তো ছোটবেলায় আনতাম না।
মোষ যদি দুধের সাথে,
খাস, ও দুধ খাবে না কিছু না, কোনো জিনিসই ঠিকঠাক খায় না।
হ্যাঁ খাবো খাবো, যদি দুধ দিতে গিয়ে অল্প একটু গোবর দিয়ে দেয়,
চুপ। হরলিক্স গুলিয়ে যদি খাস ওর মধ্যে, দুধের মধ্যে,
দে হরলিক্স, হরলিক্স খেতে ভালো লাগে।
ও তো ওইসবের দুধ খেলেই ওর পায়খানা হয়। সে একবার ডাক্তার দেখালাম, ডাক্তার বললো যে ওইসব আর খাওয়াতে না।
শুধু হরলিক্স খেতে পারে। হরলিক্স দাদা এবার বুক করবো
হরলিক্সই খেতে পারবে, কমপ্লেনও খেতে পারবে না।
না, কম
কমপ্লেনে কি বলে কি কি গন্ধ।
ঠ্যাক ঠ্যাক করে।
এই এই কমলা গন্ধ করে যা, কমলা মিষ্টি মিষ্টি ভালো।
হ্যাঁ কই কি বলে ও?
হ্যাঁ, উল্টো পাল্টা, ও উল্টো পাল্টা বলছে, ও হরলিক্সকে বলছে।
এই মারবো
এই দাঁড়া, তোর বাবা একদিন নিয়ে এসেছিল, আমাকে বলেছিল ওটা গুলিয়ে খাওয়াবা, তোকে গুলিয়ে দিয়েছিলাম, তুই বললি ইস এই ফ্যান্তা ফ্যান্তা কিরকম কে খাবে।
ছোট ছোট প্যাকেট।
আমি চকলেট গুলো খাই না, আমি অরেঞ্জ গুলো অনলাইনে ওইগুলো ভালো হয়, আর এই
ঠিক আছে, চুপ কর।
অরেঞ্জ বলে, অরেঞ্জ।
দোকানে এগুলো ভালো হয় না, জন্যই বলেছি।
ঠিক আছে।
ছোটবেলায় কেলগস বুট করতাম না, ওরকম কেলগস বুট করে কেলগস দিয়ে দুধ দিয়ে দেওয়া।
ছোটবেলায় অনেক কিছু খাইছি, আর বড় হয়ে আর কিছু হতো না, তখন এত চাপ ছিল না।
এই
আমি জানি না, তোমরা আমাকে দিতে হবে, আমি আমি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের গ্রামে, আমাদের গ্রামে মেলা বসেছে,
তুমি দেবা কি দেবা না?
হে হে টিং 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 টিং
মেলা দেখতে যাব আমি আর তুমি।
তো তোমার দিতে কি অসুবিধা?
চুপ, এখানে লাইভ চলছে, দিয়া দিয়ে করছে।
দিতে পারে না।
টিং টিং
ও পা ঝিঝি ধরে গেছে, পায়ের তলা একদম পুরো অবাস হয়ে গেছে। আহ,
আমি মেলা বসেছি, আমি যাবো।
আসে না দোকানে, মাছি সম্মান করছে, খরিদ্দার আছে না কেন? কমেন্ট করো তোমরা। তো বসেছে বৌদি।
আমাকে সরাও, আমাকে দেখাতে হবে না। এখন আমি রুগ্ন মানুষ, এখন আমাকে দেখে লাভ আছে তাই না বলো? রসকসরা মানুষ দেখতে হবে। আমি এখন এমনি সত্যি শরীর খারাপের পরে একটু রুগ্ন হয়ে গেছি, আমি নিজেকে আয়নায় দেখছি তো কালো হয়ে গেছি, কালো। শরীর খারাপ হলে আমি কালো হয়ে যাই, আমার এটা ছোটবেলার থেকে অভ্যাস। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
কে আছে কমেন্ট করো না, দেখো ঠিক।
হ্যাঁ,
করে না, কি
যেই থাকো না কেন।
ছি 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 ছি, কুত্তা বন্ধ করে দিলাম। ছি,
এ দিল
কি করছিস?
কুত্তা কুচাচ্ছে,
চুলকাচ্ছে, সে চুলকাতেই পারে।
কুচাচ্ছে। গাড়িটা আমি কেমন চালাচ্ছি, আমি ভালো সাজাতে পারি। এই না
কেউ আসছে না, কমেন্টও করে না, ফালতু ফালতু লাইভটা করলাম।
টমেটো করে না, মুটো করে না, রাখলে হবে।
একজনও কি টের পায় না? এত লোককে কমেন্ট করি ভিডিও, আর আমার লাইভে কি একজনও আসছে না?
সুন্দর করে চালাচ্ছ, তুমি ভেঙে দিচ্ছ কেন?
বলো না।
বলো না, বলো না।
কি সুন্দর করে সাজাচ্ছি। তুমি হাততালি দাও,
না,
হাততালি না কেন?
আমার হাই উঠছে খুব।
পচা হয়েছে সাজানোটা।
দেখবো আমি এখন সুন্দর করে সাজাচ্ছি। আমি ভালো দেখতে যাচ্ছি না।
কে দেখে।
আমাকে আমার রথের মেলাতে আমাকে ঘুরতে নিয়ে যাবো তো?
রথের মেলা 27 তারিখ আমাদের।
27 তারিখ তখন আমি রথের মেলা আইসক্রিম খাবো।
বিশাল ভিড় হয় বা, বিশাল ভিড় হয় বাবা, গিয়ে ভুক্তভোগী হয়েছিলাম।
হ্যাঁ, রথের মেলার দিন যাওয়া যায় না বাবা। হ্যাঁ, রথের মেলার দিনই গেছিলাম কি গতবার?
হ্যাঁ, আমার কথা শুনে মেলার দিন, হ্যাঁ আমার কথা শুনে যে পরে গেলে ভালো লাগে না, চলো চলো, তাই জোর করে নিয়ে গেলাম।
হ্যাঁ,
সেই যেখানে মনের ওই দিকটা তো যেখান থেকে সব জিনিসপত্র লোকে দেখছে দেখছে বা বসে ওই দিকে তো ঢোকাই গেল না, ফিরে চলে আসলাম ওই দিক দিয়ে, তারপর গেলাম ঘুরে ঘুরে ওই দিকে গিয়ে ঘুগনি ফুগনি খাওয়া হলো না ওই মেলাতে।
জেনির ওদিকে। তারপর আবার ওদিক থেকে এসে, হ্যাঁ ওই মেলাতে।
রথের মেলাতেই লোকে বেশি যায়, মেলার দিনই বেশি যায়, কিন্তু ওদিনকে
আরে ও ব্যান্ড পার্টি রে, ব্যান্ড পার্টি, ব্যান্ড পার্টি রে, তো সাজা হয়েছে, মনে হচ্ছে কি ব্যান্ড পার্টি। ওহো, আজকে আমি সাজাবো ব্যান্ড পার্টি, পুজো দিয়ে উলু, আমি করবো উলু।
বাইরে বসো, ওখানে লোক আসবে,
সাজানো কেন?
তিনটে লাইক দিয়ে দিয়েছে, কমেন্ট করেন।
চেনাশোনা লোকই আছে।
হুম।
দূর।
তোমার বৌদির কালকে পরীক্ষা করে আসলো মাথা, ভিডিও আসবে অবশ্যই দেখতে পাবে, এখনো ছাড়া হয়নি। সন্দীপ কুমার দাস ওয়াচিং, কমেন্ট করো সন্দীপ কুমার দাস,
মঞ্জিত কুমার, মঞ্জিত কুমার।
কমেন্ট করো ভাই বন্ধু।
সে এক ধরনের এরকম জেলের মতন ছিল, ওই যে এরকম সে পাতলা পাতলা ওইগুলো লাগিয়ে তারপরে ওই যে মেরে, আরে যেগুলো যে তোমার ফোড়ার সময় যে তোমাকে ড্রেসিং করে যে টেপগুলো, ওগুলোর হেভি দাম কিন্তু জানো, ওই যে ওই টেপগুলোর, যেটা ওই যে রোলালা টেপ, ওই যে সেই টাইট হয়ে থাকে যে টেপগুলো, যে তোমার ওই ড্রেসিং করতাম যে টেপ।
হ্যাঁ, জেল লাগিয়েছে। হ্যাঁ,
কেন তোমাদের, তুমি তো দেখে তো দেখাই যাচ্ছিল, এখানে লাগানো ছিল, এখানে, এবার এখানে লাগানো ছিল, এখানে
ওটা ওটা দেখেছি খুললো, দেখেছি খুলেছে, তাও দেখছিলাম টেনে টেনে খুলছিল।
দরজা খোলা ছিল।
হ্যাঁ, মাঝে মাঝে খোলা থাকছে না।
তোমার চোখটা ওইদিকেই রয়েছে,
চলে এসেছি, চলে এসেছি।
আর খেয়ে যাচ্ছ আর দেখে যাচ্ছ।
না না, পরে আর কোথায়, আমি মোবাইল দেখছিলাম।
বাউলিটা কে খাচ্ছিল?
ও
বাউলিটা আমার কে খেয়েছে? হুম, কিছু শোন। তোর তো খাওয়া, ও তো খাওয়ার কথা ছিল কুরকুরে, বাউলি খেয়েছে কেন?
সবাইকে টাটা বাই বাই, সবাই টাটা বাই বাই।
আর তুমি লেস খেয়েছো।
হ্যাঁ, আমার গা গোলাচ্ছিল ওর মধ্যে বসে বসে। টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমার লেস পছন্দ, কিন্তু খাইনি।
আবার আসবো, দেখা হবে।
আরে ব্যান্ড পার্টি রে, ওহো
কেউ তো কমেন্ট করছো না, আর কি করবো?
ব্যান্ড পার্টি রে, ব্যান্ড পার্টি রে, বুম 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 বুম।
ঠিক আছে,
এই ব্যান্ড পার্টি গুলো করে খুলে দেবো, এই কাজ মাছ সব খুলে দেবো। কেন ঢোকানোর সময় অসুবিধা হবে, ঢোকানোর সময় অসুবিধা হবে, ঢোকানোর সময় যদি অসুবিধা হয়।
কমেন্ট করছো না, টাটা বাই বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, আবার দেখা হবে অন্যদিন।